জাতীয় নারী দলের ট্রেনিং সেশনে 34 ফুটবলার যোগ দিলেও ছিলেন না বিদ্রোহী ফুটবলাররা। ভবিষ্যতের কথা চিন্তা করে ডাকা হয়েছে অনূর্ধ্ব 20 নারী ফুটবলারদের। কোচ ফুটবলার দ্বন্দ্বের কারণ খুঁজতে জিজ্ঞাসাবাদ অব্যাহত রেখেছে বিশেষ কমিটি। এদিকে সামাজিক যোগাযোগ মাধ্যমে হেয় প্রতিপন্ন হওয়া সহ নানা রকম হুমকি পাওয়ার অভিযোগ করেছেন ফুটবলার মাতসুশিমা সুমাইয়া।
সমালোচনার বেড়াজাল থেকে বের হতেই পারছে না দেশের ক্রীড়াঙ্গন। বিপিএল বিতর্কের পাশাপাশি আলোচনায় নারী ফুটবলারদের বিদ্রোহ। নানা কারণ দেখিয়ে কোচ পিটার বাটলারকে বয়কট করেছে জাতীয় দলের 18 ফুটবলার। নতুন চুক্তিতে হেড কোচ পিটার বাটলারের ফেরার পর তার ট্রেনিং সেশনে যোগ দেননি বিদ্রোহীরা। তাই বলে থেমে নেই পিটার বাটলারের কার্যক্রম। প্রশিক্ষণ চালিয়ে যাচ্ছেন নিজের মতো করেই, যেখানে বয়সভিত্তিক দলের ফুটবলারদের অংশগ্রহণে বাড়ানো হয়েছে সংখ্যা।
34 today.
আজ অনুশীলনে 34 জন আছে। আমাকে যারা চায় না তাদের কেউই এখানে নেই। ভবিষ্যতের জাতীয় দলের কথা ভেবেই অনূর্ধ্ব 20 দলের বেশ কিছু ফুটবলার ডেকেছি।
Of the national teams.
সামাজিক যোগাযোগ মাধ্যমে হেয় প্রতিপন্ন হওয়া ও নানা রকম হুমকি ধামকি পাওয়ার অভিযোগও উঠেছে ফুটবলারদের পক্ষ থেকে। ফলে সাফজয়ী দলের ফুটবলাররা অনেকেই এখন মানসিকভাবে বিষণ্ণ হয়ে পড়ছেন। সুমাইয়ার এমন স্ট্যাটাসের পর নড়ে চড়ে বসেছে বাফুফে। প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের ঘোষণাও দেয়া হয়েছে সংবাদ বিজ্ঞপ্তিতে। এদিকে কোচ ফুটবলার দ্বন্দ্বের কারণ খুঁজতে মঙ্গলবার কোচ পিটার বাটলার সহ কোচিং স্টাফদের জিজ্ঞাসাবাদ করেছে বাফুফের বিশেষ committee. Mushfiqur Rahman, DBC news, Dhaka.